ভিডিওতে আমার বলা কথাগুলো কখনো কখনো আপনাদের কঠিন লাগে, কিন্তু বাস্তবসম্মত কথা কখনো কখনো কঠিন লাগতে পারে। কমেন্ট সেকশানে গিয়ে দেখবেন 1000 টাকার জন্য 43,000 টাকা BANK অ্যাকাউন্টে ব্লক করে দিয়েছে। আমরা 1000 নয়, 20-30 টাকার জন্য ব্যাংকের সমস্ত অ্যামাউন্ট 15, 20, 25 হাজার টাকা ব্লক করে দিয়েছে। বন্ধুরা, তাই অতীতের বানানো ভিডিও এবং এখন সাইবার ক্রাইমে ফেসে আছি, কি করব বা বাঁচান আমাকে, এরকম মেসেজ, হোয়াটসঅ্যাপ, কমেন্টস কিন্তু প্রচুর আসে। আপনারা যদি এখনও সাবধান না হন, সিটিজেন হিসাবে বা bank csp লাইনে কাজ করছেন সেই হিসাবে আপনাদের কিন্তু ভবিষ্যতে এর থেকেও বেশি সমস্যার সম্মুখীন হতে পারে। বন্ধুরা, ডিজিটাল ট্রানজাকশান করতে সরকার আপনাদেরকে উৎসাহিত করছে, কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনের মাধ্যমে আপনি যদি ট্রানজাকশান না করেন আপনাকে ফাঁসতে হতে পারে। যারা আমরা পোর্টাল চালাই আমরাও জানি, আমাদের ক্ষেত্রেও হয়েছে। ওয়ালেটে লোড নেওয়ার পয়সা আসার পরে, স্ক্যান পে করার পরে, ডিএমটি মানি ট্রান্সফার করার পরে সেই ট্রানজ্যাকশানের হিসাব bank চেয়েছে rbi রুলস অ্যান্ড রেগুলেশনের হিসাবে, আর সেটা আমরা দিয়েছি এপিআই কোম্পানির মাধ্যমে, তারপরে wallet ব্লক করে রেখে দিয়েছে। ভেরিফিকেশান কমপ্লিট এবং সলিউশন পর্যন্ত ওয়ালেটের ওই অ্যামাউন্টটা ব্লক থাকবে। বন্ধুরা, রুলস অ্যান্ড রেগুলেশন মেনেও যদি এই সমস্যা হতে পারে, আর আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা করেন, একদম কোনো হিসাব না মেনে আপনি upi কিউআর কোডে পেমেন্ট নিতে থাকেন, সেই পেমেন্টটা এসে আপনার সেভিংস অ্যাকাউন্টে আসছে, কোনো একটা সাইবার কমপ্লেন হয়ে গেলেই ব্যাস হয়ে গেল অ্যাকাউন্ট ব্লক। এবং অ্যাকাউন্টটা ব্লক করছে অন্য স্টেটের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে, যার বিরুদ্ধে ম্যাক্সিমাম লোক কিছু স্টেটে তো upi পেমেন্ট নেবে না বলে বিদ্রোহ করে দিয়েছে। সাইবার ক্রাইমে কমপ্লেন হলো, সেই কমপ্লেনের যাচ পড়তাল হওয়ার আগেই টোটাল অ্যামাউন্ট ব্লক করে দিল। এটা তুগলকি ছাড়া আর কিছু না। আমি আগের একটা ভিডিওতেও বলেছি, এখনও বলবো, এখানে আপনাদের কোনো দোষ নেই। কিন্তু সাথে সাথে এটাও ঠিক, আপনি upi কিউআর কোডে পেমেন্ট নিয়ে ক্যাশ দেবেন, আপনার সেভিংস অ্যাকাউন্ট পেছনে লাগানো আছে, আপনি ফোনপে গুগল পের মতো থার্ড পার্টি কোম্পানিকে মার্চেন্ট কিউআর কোড বা পার্সোনাল কিউআর কোডে আপনি বড় বড় অ্যামাউন্ট পেমেন্ট নেবেন, আর তার হিসাব চাইলে আপনি দিতে পারবেন না, দেবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্লক হবে। এতে কিছু করার নেই, আর এটা আপনার দোষ। আপনি যখন দেখছেন, দেখুন অল্প অ্যামাউন্টের লেনদেন করছেন, রিসেন্টলি নোটিশ এসছে 40 লাখ টাকার উপরে upi রিসিভ করেছে সেভিংস অ্যাকাউন্টে, আপনি ভাবুন তো, সেই মানুষটাকে নোটিশ কেন আসবে না, আর প্রায় 100% পর্যন্ত পেনাল্টি কেন লাগাবে না?
আপনি তো বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন প্রথমে। আমি জানি আপনি করেননি, আপনি করবেন না, কারণ আপনি আমাদের ভিডিও দেখেন। যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন আলাদা আলাদা প্ল্যানে, সাপোর্ট হতে পারে, আইডি হতে পারে, পোর্টাল হতে পারে, আলাদা আলাদা প্ল্যানে তাদেরকে ডেডিকেটেড সাপোর্ট আমাদের করতে হবে। যারা আমাদের সাথে জুড়তে চাইছেন তারা আলাদা আলাদা প্ল্যানে কখনো কখনো অফারে আপনারা আপনাদের নিজেদের মতো ইনভেস্ট করে আমাদের সাথে জুড়ে কাজ করুন, সুরক্ষিত থাকতে পারবেন। সমস্যা আসার আগে আমরা আপনাকে ইনফর্ম করতে পারবো এবং আপনি ভালোভাবে আয় করতে পারেন। এটা বলার কারণ হচ্ছে ডাইরেক্ট এই Aadhaar card, SIM card, bank account, UPI ট্রানজ্যাকশানে আমরা প্রচুর ভিডিও আনি। শুধু এনকোয়ারির জন্য দয়া করে কল করবেন না, ওই ভিডিওটা বানানো আপনাদেরকে সচেতন রাখার জন্য। কিন্তু তার বিনিময়ে আমরা আপনার কাছ থেকে অ্যাজ এ সিটিজেন বা bank csp কল করবেন আর আমরা আপনার এনকোয়ারির জবাব দেব, সেটা আইডি নেওয়ার জন্য। এই সমস্ত তথ্যের জন্য তো কল করবেনই না, হাত জোড় করে নিবেদন দয়া করে, কারণ ওই কলের জন্য ভিডিওটা আমরা বানাইনি। কারণ আপনার কল আসছে, আমরা ভাবছি আপনি আমাদের সাথে জুড়তে আসছেন বা হয়তো আপনি আমাদের টিম মেম্বারের সাথে আমাদের সাথে যুক্ত, কিন্তু আপনি কল করে বলছেন আধার কার্ড, সিম কার্ড, এই ওই কী করবো, এনকোয়ারির জন্য কলিং নয়। এই শব্দটাকে খারাপভাবে নেবেন না, কারণ প্রত্যেকটা মানুষের সময়ের দাম আছে, আপনারও আমারও। আমরা বিভিন্ন কোম্পানির আইডি দিয়ে থাকি, পেইড সাপোর্ট প্ল্যান দিয়ে থাকি, পেইড কনসালটেন্সি দিয়ে থাকি, একদম ক্লিয়ার কনসেপ্ট। কারণ আপনি আপনার ওখানে বসে যে কাজের জন্য আমাদেরকে কল করছেন ইনকাম করার জন্য, তাই আপনার পেছনে 1 মিনিট সময়ও আমরা ফ্রিতে দেব এরকম সময় অন্তত আমাদের কাছে নেই। আর না তো রং লাগিয়ে অভিনয় করে মিথ্যা বলে আধার আইডি হতে পারে, payment bank csp ID নিয়ে আধার সেন্টার পেয়ে যাবেন, bank csp নেওয়ার গ্যারান্টি, স্মল ফাইন্যান্স ব্যাংকের csp নিলে আধার সেন্টার পেয়ে যাবেন, 1 লাখ টাকার মডেল নিলে আধার সেন্টার পেয়ে যাবেন। এই সমস্ত রং লাগানো আপনাদেরকে খুশি করার মতো ভিডিও বা কথা কোনোটাই আমাদের ভিডিওতে এখনও পাননি। 600-র উপরে ভিডিও হয়ে গেছে, ইন ফিউচারেও পাবেন না। আমরা খুব রিয়েলিস্টিক কথা বলবো এবং রিয়েলিস্টিক কথা শুনে যারা রিয়েল ফিনটেক মার্কেটে কাজ করতে চান তারা আমাদের সাথে কাজ করছেন, ভালো ভালো ইনভেস্ট করে কাজ করছেন, পোর্টাল বানিয়ে কাজ করছেন। বন্ধুরা, আপনি একা কাজ করলে যে ইনকাম করতে পারবেন, আপনি টিম বানিয়ে কাজ করলে তার থেকে ভালো ইনকাম করতে পারবেন। আর টিম বানাতে হলে প্রথমে আপনাকে ভালো টিমের সাথে থাকতে হবে। আমরা একটা কথা বলে থাকি, শেখার সময়, পড়াশোনা করার সময় আপনাকে ইনভেস্ট করতে হবে, খরচ করতে হবে। আপনি যদি ভালোভাবে শিখে যান তাহলে তারপর আপনি যখন ওই জিনিসটাই শেখাবেন, টিম বানিয়ে কাজ করবেন, আপনি ভালো ইনকাম করবেন। Clear concept. তাই upi লেনদেন, upi কিউআর কোডে পেমেন্ট নেওয়া নিয়ে খুব সাবধানে থাকুন। আপনার BANK ACCOUNT যখন তখন ব্লক হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আপনার পেছনে মানে কিউআর কোডের সাথে সেভিংস BANK ACCOUNT লাগানো থাকে। সেভিংস BANK ACCOUNT কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, আপনি সাবধান। ব্যবসা করছেন মানে ব্যাংকে গিয়ে একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিন।
যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, আইডি হতে পারে, পেড কনসালটেন্সি হতে পারে, সাপোর্ট হতে পারে, পোর্টাল হতে পারে, বা যারা আমাদের সাথে জুড়ে কাজ করতে চান, ডিসক্রিপশানে ডিটেলস থাকবে। কমেন্ট সেকশানে কোনো মোবাইল নাম্বারে কল করবেন না, আমরাও দিই না, অন্য কেউ কন্ট্যাক্ট করতে চাইলেও আপনি করবেন না তাদের সাথে। কমেন্ট সেকশানে শুধুমাত্র কমেন্টস করবেন, টপিক রিলেটেড উত্তর পেয়ে যাবেন। সেই কমেন্ট যদি এরকম হয় যে ভিডিও বানানোর মতো, আমরা ভিডিও বানিয়ে দেবো। বুঝতে পারছেন বন্ধুরা, আমরা টোটাল ডেডিকেটেড আপনাদের জন্য, কিন্তু ফ্রি নয়, সম্ভব নয়। যারা আমাদের পোর্টাল ফিনসব সলিউশন বা আইটিজেড পেমেন্টসে কাজ করছেন এবং ওয়ালেটে লোড নেন, আপনারা জানেন পেমেন্ট গেটওয়ে আমরা এখনও দিইনি, আছে কিন্তু অপশান আমাদের অ্যাপ্লিকেশন এবং ওয়েব দুটোতেই কিন্তু পেমেন্ট গেটওয়ে অপশান আছে, আমরা দিইনি, দেওয়ার ইচ্ছাও নেই। আপনি আমাদের কোম্পানি BANK অ্যাকাউন্টে যখন পেমেন্ট করবেন, ফোনপে গুগল পে দিয়ে করবেন না। আমরা আগেই বলেছি ফোনপে গুগল পে দিয়ে যে ট্রানজ্যাকশনগুলো হয় সেটা upi ফ্রি, ওটার জন্য নয়। আপনাকে আপনার BANK অ্যাকাউন্টের যে মোবাইল banking অ্যাপ্লিকেশান বা ইন্টারনেট banking থেকে আপনাকে imps করতে হবে। আর imps করলে আপনার বিজনেস ভলিউম দেখে গত মাসের হিসাবে পরের মাসে আপনাকে লোডের সময় আমরা ক্যাশব্যাক দিয়ে থাকি, আর সেটা 1 থেকে 5% পর্যন্ত ডিপেন্ড করবে আপনার টিম তৈরি, টিমের সাথে কীভাবে কাজ করছেন, আপনার বিজনেস ভলিউম, আপনার ডাউনলাইনের বিজনেস ভলিউম। ক্লিয়ার বন্ধুরা? আপনাকে ফ্রিতে সস্তায় এবং কিছু না করেই বিশাল কিছু দিয়ে দেবো, এসব ধোকা, এসব হচ্ছে লটারি, এসব হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, এসব হচ্ছে আপনাকে মানে কি বলবো, মুম্বাই রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, 300 টাকার ডায়মন্ড দিয়ে 1 লাখ টাকা নিয়েছে, আর প্রত্যেক সপ্তাহে 3 থেকে 7% পর্যন্ত রিটার্ন দেবে বলে প্রায় 6000 কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। ওই 6000 কোটি টাকা কিন্তু বড় বড় লোক দিয়ে যায়নি, গরিব মানুষও দিয়েছে। তো এই সমস্ত সহজে ইনকাম হয়ে যাবে, আপনাকে ললিপপ দিয়ে সামনে নিয়ে চলে আসবে, এরকম কোনো কিছু বলে আপনাদেরকে আমাদের সাথে টানার কোনো ইচ্ছা নেই। যারা ইনভেস্ট করে পরিশ্রম করে টিম বানিয়ে ভালো করে ইনকাম করতে চান আমাদের সাথে আসুন। গত মাসে ভালো ব্যবসা করলে সামনের মাসে লোডের সময় আপনাকে কমিশন তো প্রত্যেক ট্রানজ্যাকশনে দেওয়াই হয়, সাথে সাথে আপনাকে wallet লোডেও ভালো একটা ইনসেন্টিভ আমরা দিয়ে দেবো, দিয়ে থাকি। কারণ আপনি ভালো ব্যবসা করলে ওর থেকে আমরা একটা কোম্পানি একটা কমিশন কামিয়েছে না, সেটা নেক্সট মান্থে আপনাকে আমরা রিওয়ার্ড দেবো। বন্ধুরা, কাজ করলে buy one get one free. আপনি যদি বলেন তাহলে ফ্রিটা দিয়ে দেন, তাহলে তো চলবে না, আপনাকে প্রথমে কিনতে হবে, তারপরে ফ্রিটা পাবেন। বোঝা গেছে বন্ধুরা? তাহলে লোডে কীভাবে ইনসেন্টিভ পাবেন, upi ব্যবসা কীভাবে করবেন, আমাদের সাথে কাজ জুড়ে কী করে করবেন, এই সমস্ত কিছু জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন প্রথমে, ডিটেলস প্রথমে জেনে নিন, তারপরে যদি মনে হয় আমরা কল করে নেবো বা আপনাকে কল করতে রিকোয়েস্ট করব। আমাদের কাছে প্রচুর সময় আছে ডেডিকেটেড আমাদের টিম মেম্বারদের জন্য। টিমের বাইরে বা শুধুমাত্র এনকোয়ারি করার জন্য আমাদের কাছে একদম সময় নেই, কারণ যারা পেমেন্ট করে ডেডিকেটেড সাপোর্ট নেওয়ার জন্য আমাদের সাথে এসেছে এবং আমরা কমিট করেছি, তাদেরকে সময় দেওয়াটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সেই গুরুত্বপূর্ণ টিমের মধ্যে যদি আসতে চান কন্ট্যাক্ট করুন, আর যদি এনকোয়ারি তাহলে কমেন্টস করুন, হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও দেখুন, নতুন ভিডিওর জন্য ওয়েট করুন। ততক্ষণ আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।